হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি গাজীপুর লোহাগাছা লালন মেলায়। তো চলেন আমরা সামনের দিকে যাই এবং আপনাদেরকে লালন মেলাটা ভালোভাবে ঘুরে ঘুরিয়ে দেখাই। তো চলেন যাইতে থাকি লালন মেলার ভিতরে। এইদিকে মিষ্টি নিমকি বানানো হচ্ছে এবং বিক্রি করা হচ্ছে। এইদিকে জিলাপি আরো ইত্যাদি অনেক জিনিসই বিক্রি করা হচ্ছে। তো চলেন আর একটু সামনের দিকে যাই আর ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে লোহাগাছিয়া কাদেরিয়া ওয়াল চিশতিয়া দরবার শরীফ। এই জায়গায় বিক্রি করা হইতেছে একতারা, আরো ঢোল ইত্যাদি অনেক জিনিসই এই জায়গায় বিক্রি করা হইতেছে লালন মেলাতে। তো আমরা হাঁটতে হাঁটতে আস্তে আস্তে চলে যাই স্টেজের সামনে। স্টেজের সামনে গিয়ে দেখি এই যে এইখানে বাঁশের আসবাবপত্র তৈরি করতেছে একজন লোক। এই যে দেখেন জিনিসগুলো কত সুন্দর, জিনিসগুলো জিনিসগুলো এক কথায় অসাধারণ। অনেক আগের জিনিসগুলো তারা এখনো ধরে রাখছে ঐতিহ্য। তারা হইলো লালন ভক্তবৃন্দ। আপনি তো লালন ভক্ত, লালন ভক্তবৃন্দ। এই যে লালন ভক্তবৃন্দ তারাই। আপনারা আইছেন কইতে? তারা দেখেন রংপুরে তাই পড়ছে লালনের টানে। এসা যে ছোটখাটো জিনিসগুলো দেখলাম তার ভিতরে এলো এই যে ছোট মাটির হাঁড়ি বাতি, নৌকা, এই যে এদিকে মনে করেন যে ফলের আকার দিয়ে মাটি দিয়ে বানানো আছে, এগুলো কিন্তু মাটির। এই যে এখানে আছে বাঁশি, এই যে এই যে এইখানে আছে বিভিন্ন ধরনের আচার। আমগো মনে করেন যে এমনি অন্যান্য জিনিস খাইতে খাইতে পেট বইটা গেছে গা, এনে আর আচার কি খাইমু। এই যে এইখানে আছে রঙিন পান, এই জায়গায় আইসা পানের ব্যবস্থা করা আছে এই জায়গায়। আমরা মূলত পান খাই না, তার জন্য পান আমগো খাওয়া হইলো না। আমরা যদি পান খাইতাম তাহলে খাইতাম। স্মোক বিস্কিট, হ্যাঁ ও এগুলো হইলো স্মোক বিস্কিট। এই যে সাইড হইলো গিয়ে চানাচুরের দোকান। আচ্ছা, এইখানে আছে ঘড়ি, তারপরে বিভিন্ন ধরনের পুতুল, বাচ্চাদের জিনিসপাতি ইত্যাদি। এই এইদিকে আছে, এদিকে আছে মেয়েদের খালি কসমেটিক। মেলার ভিতরে গেলেই আমি যেই জায়গায় মেলায় গেছি এখন তো সব জায়গায় খালি মেয়ে কসমেটিক্স দেখছি। এই যে এইদিকে আছে সুন্দর সুন্দর জিনিস। এগুলি কি আব্দুল্লাহ শামুক দিয়ে বানানি? শামুকের তৈরি, ঝিনুক ঝিনুক ঝিনুক। এই যে এইদিকেও, এই এই জায়গাটার মধ্যেও ভালো ভালো জিনিস নিয়ে বসছে। এই যে এই জায়গায় বিভিন্ন ধরনের ফুল, আহ এই যে ফুল বিক্রি হইতেছে এই জায়গায়। পুরা গ্রামের মধ্যে যে একটা এরকম মেলা বইছে এটাই অনেক। এইদিকে হইলো ওই ছোট ওই ছোট কালের যে আমরা খেলনা গিলা খেলতাম এগুলা। আমার কাছে তো মনে করেন যে আমি এই বন্দুক নিয়ে গিয়া মনে করো যে একদিন যদি আমি প্রথম দিন বন্দুক নিয়ে গেছি, পরের দিন দেখছি এটার ভিতরে কি কি আছে খুইলা, বুঝছো বন্ধু? এই যে এই জায়গায় মনে করেন যে বাচ্চা পোলা খেলনা। এদিকে আমি আস্তে আস্তে কসমেটিকের দোকানগুলো দেখাইতে থাকি, তো কসমেটিকের দোকানগুলো দেখাইতে থাকি। আপনারা এতক্ষণে কি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আমাদের পাশেই থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব তো করবেনই, আর একটা কমেন্ট করতে ভুলবেন না। এই যে এইখানে কাঠের অনেক নাম আছে, অনেক সুন্দর সুন্দর, সবারই নামই কি করে তারা এই যে রঙের ই দিয়ে কাঠের জিনিসগুলো। আবারও বলে দিই, এটা কিন্তু আমরা লালন মেলাতে আসছি, লোহাগাছিয়া লালন মেলায়। এই যে চাচার দোকান নিয়ে আসছে, এই যে এইখানে গাছগুলো, এই যে গাছগুলো রেখে দিছে। এই যে ধান, ধান ফুটে আছে এইখানে, এই যে গোলাপ ফুল, এই এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলো সব আপুর জন্য, আমাদের জন্য নাই এখানে কিছুই। তো চলেন আর একটু সামনের দিকে আগাইতে থাকি, সামনের দিকে আগাইতে থাকি আগাইতে থাকি। এই যে এই জায়গায় চলতেছে কথা রিং খেলা। রিং ফালাইতে পারলে যে এটার ভিতরে ফালাইবে ওইটাই দিয়ে দিব। তো ওই যে তারা তারা খেলতেছে, ওই যে ফালানোর চেষ্টা করতেছে, পড়তেছে না। তো চলেন আর একটু সামনের দিকে আগাই। এই যে এই খেলা দেখে আমার এক বন্ধুর পিনিক উঠে গেছে গা। আমার বন্ধু এখন পিনিকে খেলা শুরু করে দিব।
এই যে বন্ধু দশটা রিং লই নিল।
বেশি তো ভাই ভাই সেদিকে ভিডিও করো। এই ভাই ওটা পাইমু না।
দেই বন্ধু, আমি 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 একটা মারি, আমি আমি একটা মারি, আমি আমি একটা মারি।
আছে আর কয়টা মিয়া চারটা। ওই সাইকেলে গুলি বের ব্যাগে ডাক দেয় দেখবি।
এই যে আমি একটা মারলাম, রিং তো দৌড় শুরু করে দিছে। চাচাই কইতাছে খালি দেখালন বাই চালন পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আমরা তো আর পঞ্চাশ টাকার জিনিস। তো আস্তে আস্তে তো লালন মেলা ঘুরাই শেষ করে লাইলাম। ওই যে নৌকা দেখা যাইতেছে, তার সামনে দিয়া আমরা একটু পরে চলে যাইব। লালন মেলা তো আমার ঘোরা শেষ।